আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে চল্লিশ সাইজের একটি কামিজ কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা কামিজের মাপটি জেনে নিই। কামিজের লেন্থ হচ্ছে একচল্লিশ হাফ, বডির লুজ হচ্ছে চল্লিশ, কোমরের লুজ হচ্ছে ছত্রিশ, হিপ হচ্ছে চল্লিশ, শোল্ডার হচ্ছে সাড়ে তেরো, হাতার লেন্থ হচ্ছে ষোলো হাফ, হাতার মুখ হচ্ছে পনেরো, কামিজের সাইডের ফাড়া হচ্ছে বাইশ, নিচের ঘের হচ্ছে ছাব্বিশ, সামনে গলার ডিপ হচ্ছে সাড়ে পাঁচ, পিছনে হচ্ছে তিন। এই মাপের কামিজ সেলাই করার জন্য আপনারা আড়াই হাত বহরের আড়াই গজ কাপড় নেবেন। আর আমরা যে কাপড়টি দিয়ে এখন আপনাদেরকে কাটিং করে দেখাবো এটি হচ্ছে সেট থ্রি পিস। এখানে হাতার কাপড়টি আলাদা আছে, এখানে শুধু বডি পার্ট, সামনের পার্ট এবং পিছনের পার্ট। আমরা কাপড়টিকে সমান ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, চার ভাঁজে ভাঁজ, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট। আমরা এটিকে সমান ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। যদি আপনারা ফিটিং মাপে কামিজ কাটেন ওই ক্ষেত্রে আপনারা কতটুকু লুজ অ্যাড করবেন সেটি আপনাদেরকে আগে আগে বলে দিচ্ছি। যারা মিডিয়াম লুজ পড়তে চায় ওই ক্ষেত্রে আপনারা বডিতে যোগ করবেন পাঁচ ইঞ্চি, ফিটিং মাপের চাইতে পাঁচ ইঞ্চি ওভার যোগ করবেন, কোমরে যোগ করবেন পাঁচ ইঞ্চি, হিপের ক্ষেত্রে আপনারা যোগ করবেন তিন ইঞ্চি। এটা হচ্ছে মিডিয়াম লুজের মাপ। যারা মিডিয়াম লুজ পড়তে চায় ওই ক্ষেত্রে আপনারা এই লুজটা অ্যাড করবেন। যারা এর চাইতে একটু বেশি লুজ পড়তে চায় ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে আপনারা ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত আপনারা লুজ অ্যাড করে নিতে পারবেন। যে যেরকম লুজ পড়তে চায় আপনারা ওই রকম লুজ অ্যাড করে নেবেন। কিন্তু সবাই বেশিরভাগই আপনার মিডিয়াম লুজটাই পরে, ওই ক্ষেত্রে আপনারা বডিতে যোগ করবেন পাঁচ ইঞ্চি, কোমরের ক্ষেত্রে যোগ করবেন তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি, আর হিপের ক্ষেত্রে যোগ করবেন তিন ইঞ্চি। প্রথমে আমরা নিচের বর্ডারের দাগটি দিয়ে দিচ্ছি। অবশ্যই কাপড়টি ভালোভাবে এভাবে উল্টিয়ে দেখে নেবেন কাপড় কতটুকু বেশ কম আছে। নিচের বর্ডারের জন্য আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নিলাম।
ফিতার মাথাটিকে আমরা যেখানে মার্জিন দিয়েছি এখানে ধরবো। আমাদের লম্বা হচ্ছে একচল্লিশ হাফ, আমরা একচল্লিশ হাফের দাগটি দিয়ে দিলাম। আমাদের ফাড়া হচ্ছে বাইশ। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা স্যাম্পল থেকে যদি ফাড়ার মাপটি নেন তাহলে নিচ থেকে ফাড়ার দাগটি দিবেন, আর যদি কাঁধ থেকে ফাড়া পর্যন্ত মাপ নিয়ে থাকেন স্যাম্পল থেকে, তাহলে আপনি যখন দাগ দিবেন কাঁধ থেকে ফাড়ার দাগটি দিয়ে দিবেন। আমাদের পিছনের গলার ডিপ হচ্ছে তিন, সামনের গলার ডিপ হচ্ছে সাড়ে পাঁচ, আর আমরা শোল্ডার দুই ভাগের এক ভাগ বডির মোড়াটি নামাবো। আমাদের শোল্ডার হচ্ছে সাড়ে তেরো, তাহলে আমাদের সাড়ে তেরোকে যদি দুই ভাগ করি তাহলে হচ্ছে পৌনে সাত, সাত থেকে দুই পয়েন্ট কম। বডির মোড়া থেকে আমরা কোমরের শেপ নামাচ্ছি ছয় ইঞ্চি। এরপর আমরা দাগগুলো সোজা করে টেনে নেব। সাড়ে তেরোকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে পৌনে সাত, সাত থেকে দুই পয়েন্ট কম। গলার পাশ নিব আমরা সাড়ে পাঁচ, সাড়ে পাঁচকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে পৌনে তিন। এখানে গলার মাপের ক্ষেত্রে একটা বিষয় আছে, সেটা হচ্ছে পিছনের গলা যদি ছোট হয় সামনের গলা যদি বড় হয়, ওই ক্ষেত্রে আপনারা সাড়ে পাঁচ এই মাপের কামিজে নিয়ে নেবেন। যদি আপনার বডি আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন এই ধরনের যদি হয়, ওই ক্ষেত্রে যদি গলার মাপ এটাই থাকে, সামনে তিন পিছনে সামনে পিছনে তিন সামনে সাড়ে পাঁচ বা ছয় এই ধরনের যদি হয়, ওই ক্ষেত্রে আপনারা গলার পাশ তিন ইঞ্চি ছয় ইঞ্চি নেবেন, ভাগ করলে হচ্ছে তিন ইঞ্চি। তাহলে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, সাতচল্লিশ এই ধরনের মাপের যদি কামিজ হয়, ওই ক্ষেত্রে আপনারা পিছনের গলা যদি তিন হয় বা সাড়ে তিন হয়, সামনের গলা যদি পাঁচ, সাড়ে পাঁচ, ছয় হয়, তাহলে ওই ক্ষেত্রে আপনারা গলার পাশ নেবেন ছয় ইঞ্চি, ভাগ করলে হবে তিন ইঞ্চি। আর যদি আপনার এই চল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ এই পর্যন্ত যদি হয়, ছিচল্লিশ, সাতচল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ এই মাপের যদি হয়, তাহলে আপনারা গলার পাশ নেবেন সাড়ে পাঁচ। যদি পিছনে তিন সামনে সাড়ে পাঁচ বা ছয় হয়, ওই ক্ষেত্রে আপনারা গলার পাশ নেবেন সাড়ে পাঁচ। আর যদি সামনে পিছে একই সমান হয়, যেমন সামনেও পাঁচ পিছনেও পাঁচ, ওই ক্ষেত্রে আপনারা কাঁধ কিন্তু কমিয়ে কমিয়ে দিতে হবে। যেহেতু আপনি কাঁধও কমিয়ে দিতে হবে এবং গলার পাশটিও একটু কমিয়ে নিতে হবে, যেন গলাটি আপনার কাঁধ থেকে পড়ে না যায়। অনেক সময় দেখা যাচ্ছে সামনে পিছিয়ে এক সমান গলা হওয়ার কারণে অনেকে গলার পাশটি বড় দিয়ে ফেলে, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে কামিজটি যখন পরে কামিজটি কিন্তু কাঁধ বেয়ে পড়ে যায়। ওই ক্ষেত্রে আপনাদের সামনে পিছিয়ে যদি এক সমান গলা হয় তাহলে আপনারা পাঁচ ইঞ্চি গলার পাশ দিবেন। সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ এই ধরনের কামিজ যদি হয়, সামনে পিছিয়ে যদি এক সমান গলা হয়, ওই ক্ষেত্রে আপনারা গলার পাশ দিবেন পাঁচ ইঞ্চি। আর শোল্ডার নেবেন হচ্ছে আপনারা তেরো ইঞ্চি। শোল্ডারের ক্ষেত্রে ভাগ আছে, ওইটা হচ্ছে আপনার সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এতটুকু যদি হয় তাহলে আপনারা গলার কাঁধ নেবেন তেরো। একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ হলে সাড়ে তেরো ইঞ্চি নিতে পারেন। আমাদের বডি হচ্ছে চল্লিশ, চল্লিশকে যদি আমরা চার ভাগ করি তাহলে চার ভাগের এক ভাগ হচ্ছে দশ, আমরা দশে দাগ দিয়ে দিলাম। আমাদের কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশকে যদি আমরা চার ভাগ করি চার ভাগের এক ভাগ হচ্ছে নয়, নয়তে দাগ দিয়ে দিলাম। আমাদের হিপ হচ্ছে চল্লিশ, চল্লিশকে যদি চার ভাগ করি চার ভাগের এক ভাগ হচ্ছে দশ। আমরা মার্জিনগুলো সুন্দর করে টেনে নেব। সাইডে সেলাইয়ের কাপড় বাড়তি রাখবো আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট বডির এখানে, কোমরের এখানে আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট, হিপের এখানে রাখবো আমরা এক ইঞ্চি। যেহেতু আমাদের সাইড বডি সেলাই করতে হবে ওই জন্য আমরা এক ইঞ্চি রাখবো, এর বেশি রাখা যাবে না। এর বেশি রাখলে আপনি সাইডটি সুন্দর করে সেলাই করতে পারবেন না। এখন আমরা শেপ কাট দিয়ে আমাদের মোড়া শেপটি দিয়ে দিচ্ছি। কাঁধের এখানে আমরা শেপ কাটটিকে বসিয়ে মোড়া থেকে আমরা বডির বডি বডির দাগ থেকে আমরা আমাদের শেপ কাটটিকে দেড় ইঞ্চি পরিমাণ দূরত্বে এভাবে বসিয়ে নেব। এরপর আমরা দাগটি দিয়ে দিব। এরপরে বাকি শেপটুকু আমরা হাত দিয়ে সুন্দর করে দিয়ে দিব। আমাদের পিছনের গলা হচ্ছে গোল, সামনের গলা হচ্ছে পান গলা। এইভাবে অবশ্যই আপনারা আগে আর্ট করে নেবেন গলা, এরপর আপনারা কাটিং করবেন। আর ছাড়া কাটবেন না, যারা নতুন অবশ্যই আর্ট করে নেবেন এবং সাইডে এভাবে আপনারা মার্কা করে কাটিং করবেন। আমরা এই দাগটি দেওয়া দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে যারা নতুন তাদের জন্য। আপনারা যদি এইভাবে কাটিং করেন তাহলে আপনাদের কাটিংগুলো অনেক সুন্দর হবে। আমাদের নিচের ঘের হচ্ছে ছাব্বিশ, সেলাইয়ের কাপড় আমরা এক ইঞ্চি বাড়তি নিচ্ছি। এখানে আমরা সাইডের দাগটি স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দিয়ে দিব। যাদের স্কেল নেই আপনারা শেপ কাট দিয়ে সুন্দর করে সোজা করে দাগটি দিয়ে দিবেন এবং সাইডে যেন কোনাটি নেমে না যায় জন্য আমরা একটু হালকা রাউন্ড করে নিচের বর্ডারটি আমরা কাটিং করব।
সর্বপ্রথম আমরা উপরের দিক থেকে কাটিংটি শুরু করব। যেহেতু আমাদের এখানে ব্যাক পার্ট এবং সামনের পার্ট একসাথে আমরা কাটিং করছি, ওই জন্য আমরা সর্বপ্রথম ব্যাক পার্ট হিসেব করে আমাদের কাটিংটি শুরু করব। নিচে এভাবে হালকা করে একটু রাউন্ড করে কেটে নেব। আমরা বডির এখানে একটা চিহ্ন দিয়ে দিব, কোমরের এখানে একটা চিহ্ন দিয়ে দিব, হিপের এখানে একটা চিহ্ন দিয়ে দিব। এরপর আমরা ব্যাক পার্টটিকে এভাবে সরিয়ে নিয়ে আমরা সামনের পার্টের গলা এবং মোড়া তালপাটটি কাটিং করে নেব।
আসসালামু আলাইকুম। মারো ওটা ভিতরে চলে যাবো। নাটক।
এখন আমরা হাতটি কাটিং করে নেব। আমাদের হাতার লেন্থ হচ্ছে ষোলো হাফ, মোড়ার ডাউন দিয়েছি আমরা তিন ইঞ্চি পরিমাণ, আর মোড়ের মাপটি নিচ্ছি আমরা আট ইঞ্চি। হাতার মুখ হচ্ছে আমাদের পনেরো, পনেরোকে যদি আমরা বিভাগ করি তাহলে হচ্ছে সাড়ে সাত। এটি আমরা এভাবে ডাইরেক্ট শেপ দিয়ে দিব। পাশে আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি নিয়ে নিব। বড় এখানে একটা চিহ্ন দিয়ে দিতে হবে, এরপর মোড়ার এখানে একটা চিহ্ন এবং মাঝখানের একটা চিহ্ন দিয়ে দিব। এরপর আমরা হাতার তালপাটটি হাফ ইঞ্চি পরিমাণে কেটে ফেলে দিব।
আমাদের চল্লিশ সাইজের কামিজটি সম্পূর্ণ কাটিং করা শেষ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওতে ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। কোনো বিষয় যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।